আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MamaAgroBD র পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদেরকে আজকে কিছু পরামর্শ দেব, সেটা হচ্ছে লিডার পরিবর্তন, কিভাবে লিডার পরিবর্তন করা হয়। তো আজকে আপনারা সাথে থাকবেন, আর লিটার কিভাবে আমি পরিবর্তন করি সেটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কিছু শিখতে পারবেন। চলুন MamaBD agro আজকে আপনাদেরকে দেখাবে লিডার পরিবর্তন। তো এই দর্শক, এই হচ্ছে আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি টানা। এটা দিয়ে আমি যে আগের যে সমিলের বুশিগুলো ছিল, আপনারা জানেন লিটার, অনেকেই আপনারা প্রশ্ন করেন যে লিটার কি। আসলে লিটারটা হচ্ছে সমিলের বুশি অথবা আপনারা ধানের যে এগুলো থাকে সুসাগুলো, সেগুলো দিতে পারেন। তো আমি দিয়েছি এখানে সমিলের বুশি, সেটা যে দেখেন আমি কিন্তু একসাথে একসাথে করে পর আমি যেগুলা একটা বাঁশের যে চালনি বলা হয় আমাদের এদিকে, ওই চালনি দিয়ে কিন্তু লেদাটা আলাদা করব, আর যে বুশিটা সেটা কিন্তু আবার আমি এখানে দিয়ে দিব, যাতে করে বাচ্চার ঠান্ডা না লাগে। সেই জন্য কিন্তু আজকে লিটারটা আমি পরিষ্কার করতেছি। তো দর্শক, আমি আপনাদেরকে একটু শর্ট শর্ট দেখাবো এই কারণেই, কারণ লং ভিডিও অনেকেই পছন্দ করে না। তাই আমি যেটা পরিষ্কার করার পরে যে লেদাটা থাকবে সেটা আমি দূরে পালানোর জন্য আমি এখানে উড়ি ব্যবহার করতেছি। আপনারা দেখেন এই যে আস্তে আস্তে আমি যেটা পুরো ফ্লোরটা আমি কিন্তু এভাবে করবো, আপনারা সাথে থাকবেন। তো দর্শক, আমি কিন্তু এখানে আস্তে আস্তে পুরো ফ্লোরটা এভাবে যে আস্তে আস্তে পুরোটা আমি চালবো, চালার পরে আবার এই বুশিগুলোর সাথে কিন্তু আমি নতুন কিছু বুশি একসাথে একত্রিত করে কিন্তু আমি করিব, কারণ যাতে ঠান্ডা না লাগে, বাচ্চাগুলো সুন্দরভাবে থাকতে পারে। যে দেখেন ফ্লোর কিন্তু নিচে শুকনা রয়েছে আমার, কারণ আমি যে লিটারটা দিয়েছি সেগুলো কিন্তু মোটামুটি ভিজার আগে আমি আবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কিন্তু এগুলা আমি পরিবর্তন করার চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা এই যে দেখেন বাচ্চাগুলো আমি কিন্তু পুরো ফ্লোর পরিবর্তন করে ফেলেছি। এখানে যে দেখেন তারা অনেক সুন্দরভাবে এখন থাকার জন্য প্রস্তুত নিচ্ছে। এই যে দেখেন খাদ্যপত্রগুলা আমি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, আর পুরো ফ্লোর কিন্তু এখন আমি একটু জীবাণুনাশক স্প্রে করব, আপনারা দেখবেন। কারণ পুরো ফ্লোরে যে আমি লিটারগুলা আবার নতুন করে বিছিয়েছি সেগুলোর সাথে যাতে ময়লা তো আবর্জনা জীবাণু না থাকে সেই জন্য আমি একটু এইগুলা স্প্রে করে দেব, আপনারা দেখবেন। তো আপনারা অবশ্যই আপনাদের যে খামারগুলো রয়েছে সেখানে কিন্তু লিটার পরিবর্তনের সাথে সাথে অবশ্যই স্প্রে করতে ভুলবেন না, জীবাণুনাশক দিলে ভালো হয়। আপনারা সতর্ক থাকবেন। বাচ্চাগুলো দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে তারা।
আঙ্গুল বাসা না যায়।
তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে বডি স্প্রেটা এখানে আমি কিন্তু পুরো ফ্লোরটাই এইভাবে দিয়ে দিব। বেড়াজের চারপাশ রয়েছে, চারপাশে আমি দিয়ে দিব এইভাবে। বাচ্চার উপরে পড়লে কিন্তু সমস্যা হবে না। এটা কিন্তু সকল জায়গায় ব্যবহার করা উপযোগী, শুধু খালি খাদ্যের পাত্র অথবা কোন মেডিসিন ব্যবহারের সময় এটা দেওয়া যাবে না, তাহলে মেডিসিন কাজ করবে না। অবশ্যই আপনারা এটা খেয়াল রাখতে হবে যে মেডিসিনের পাত্রে অথবা মেডিসিন যে জায়গায় দেওয়া সেখানে এই স্প্রে থেকে বিরত রাখতে হবে।
তো আপনারা এটা কতটুকু ব্যবহার করবেন কীভাবে, অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে নিয়ে কথা বলবো।
অফ কর।
তো দর্শক, আপনাদেরকে অনেকক্ষণ সময় লিটার ও বডি স্প্রে যে বাচ্চাগুলোর বডিতে স্প্রে করতে পারবেন অথবা খাদ্যের পাত্রগুলোতে পরিষ্কার রাখার জন্য আপনারা যে স্প্রেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখালাম। তো এই MamaAgroBD পক্ষ থেকে আজকে যে আপনাদেরকে লিডারের ধারণা দিয়েছি, অবশ্যই আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে